কি কেস যে খানু নিজেও জানি না। পুলিশ কামা ধাবড়াচ্ছে, এ বাসুত উঠে ভাগি। এ এর মধ্যেও পুলিশ, এ ভাগো রে।
এ দাঁড়া, এ ভাগিস নে, এ ধর, এ গুলি কর্ম কলে, এ সেন্টু দাঁড়া করছি।
এ কোন মুখে যামু এখন রে? হে উদে সামনে একটা ফেরি পেছি, যা লাফ দে উঠে আগে।
সেন্টু কি ধরবেরি পারলাম না, এ আয় করছি, না হলে খবর আছে বলে।
আনা শুনি তোরা আমাক ধাবড়াচ্ছু, ধরে ফেলু তোরা আমাক? জীবনেও ধরে পারবো না। একটা বিড়ি খাই। ম্যাচ কুটি?
ভাগবো কুটি, পরে তোক দেখে লিমুনি। এ ফেরি না ঘাটত ফিরিচ্ছে। এ তোরা সগলি আয়, অক ধর। এ সেন্টু দাঁড়া করছি, এ সেন্টু, এ থাম করছি। এ সগলি মিলে ধর অক।
এটি আর কেউ নাই বাবা, বাঁচনু বাবা।
এ কোন মুখে সামলালো দেখ তো।
বাঁচছি বাবা। এ, এটা ঘুরতেছে কামা? এ, এ থাম। এ এখন কি কর্মু? এ ঘিনির লাগান ঘুরিচ্ছে কামা। এ এখন ডিগবাজি খাচ্ছি রে। হাই,
এ উদে, এ উদে, ওর সরকির লাগান ঘুরিচ্ছে কলে।
ওক আর ধরে পারলাম না, তুই যা।
ভালোই হলো, যা যাই।
ওই আমি মাছ মারমু, বাড়িত পাইবা টাটকা মাছ ভাইয়া খামু। এই সিবুতো কামা ছোকরা দেখি তো, ওইটা কি মাছ উঠে। এই ফাতর ডুবে গেছে রে। এই দেখি তো, এ টানা করছে। এটা কি বড় আছে? এইটা জলজ্যান্ত মানুষ রে। হ্যাঁ, থুই আগে। বড়শিটা বের করে।
তাসমিয়া, আমি পুলিশের ধাবার খেয়ে পানির ঝাঁপ দিস না।
বুঝছি, তোক আগে আপাতত পানি দিয়ে থুই, তারপর পুলিশের ডিআইজির কাছে কালকে তোক কুরিয়ার করে পাঠিয়ে দেবো, হয়নি?